গোলা পরোটা খুব সহজ রেসিপি, তোমরা চাইলে এতে আলু, ডিম দিতে পারো। পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, এতে লবণ, হলুদ গুঁড়ো, গরম মশলা, কালো জিরে, ধনে পাতা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে সব মিশিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে দেবো যাতে বেশি ঘনও না হয়, বেশি পাতলাও না হয়। ঠিক এইরকম তৈরি করে নেব। তাওয়াতে তেল গরম হয়ে গেলে হাতা দিয়ে তুলে এইভাবে গোল করে নেব। একটুখানির জন্য ঢেকে দেব। ঢাকনা খুলে আবার উল্টে দিয়ে সাইড দিয়ে তেল দিয়ে দেব। এইভাবে লাল লাল করে সব পরোটাগুলো ভেজে নেব। ব্যাস, অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যাবে গোলা পরোটা। এতই গরম যে আমি তোমাদের ছিঁড়েও দেখাতে পারছি না।